স্যানিটারি জগতে সকল আইটেম কিন্তু এক শোরুমে কিন্তু পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসে।
স্যানিটারি আমাদের সবই আছে।
এখানে বক্স বেসিন আছে।
সিঙ্কের আইটেমটা দেখান, গ্লাস, হ্যাঁ মানে হ্যাঁ এলইডি, এটা এলইডি।
আচ্ছা, সিঙ্ক। আচ্ছা, মিররটা মনে হয় লাইটিং সিস্টেম না? এলইডি লাইট জ্বলবে কিন্তু, রাউন্ড কি বলা হয় shower ঝর্ণার সিস্টেম, বিভিন্ন সাইজের কিন্তু আছে।
shower, এগুলা shower ঝর্ণা, হ্যাঁ বিভিন্ন সাইজের আছে।
হ্যাঁ, এগুলো কিন্তু অজু করতে সুবিধা। হ্যাঁ, যারা বয়স্ক বাবা মা বা দাদুরা আছেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসলাম যাত্রাবাড়ি স্বনামধন্য টাইলস মার্কেট। এখানে স্বনামধন্য প্রতিষ্ঠান শিশির টাইলস এন্ড স্যানিটারি। তো আজকে স্যানিটারি আইটেমগুলো আমরা এই শোরুমে দেখাবো। যেহেতু নতুন ভাই কিন্তু শোরুমটা নতুন করেছে। দেখেন ইউজ কালেকশন, ভিতরে চলে আসলাম। দেখেন স্যানিটারি জগতে সকল আইটেম কিন্তু এক শোরুমে কিন্তু পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসে। এখানে বক্স বেসিন আছে, হাই কমোড আছে, হ্যাঁ, ফিটিংসের এভরিথিং, মানে স্যানিটারি জগতে যা আছে সব কিন্তু খুব কম প্রাইসে কিন্তু যাত্রাবাড়ি এরিয়ার ভিতরে সবচেয়ে কম প্রাইসে কিন্তু এই শোরুমে কিন্তু পেয়ে যাবেন। তো এই শোরুমের যে ওনার হাসান ভাই, হাসান ভাইয়ের সাথে আমরা ডিসকাস করবো। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
তো চলে আসলাম হাসান ভাই, নতুন যেহেতু শোরুম, নতুন কালেকশন, তো কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলবেন?
জি ভাই, আমাদের সম্মানিত কাস্টমার ভাইরা আপনারা আসবেন, অন্যান্য জায়গার চাইতে আমাদের এখানে কমে পাবেন এবং জিনিস ভালো পাবেন।
ওকে, তো হাসান ভাই আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস হলো যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢালে Shishir tiles and sanitary.
Okay বিয়ার, যারা যাত্রাবাড়ি আসবেন, যাত্রাবাড়ি এসে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এখানে এসে একটা কল দিলে কিন্তু ভাই কিন্তু রিসিভ করবে। তো হাসান ভাই আজকে কোন কালেকশনগুলো দেখাবেন?
জি আমাদের আজকে আপনি দেখেন অল আইটেমসই আসলে আসে স্যানিটারি আমাদের সবই আছে।
হুম হুম আচ্ছা, সিঙ্ক মানে সিঙ্ক ফিটিংস এর আইটেমগুলো আছে, এছাড়াও কিন্তু
সিঙ্কের আইটেমটা দেখান, গ্লাস, হ্যাঁ হ্যাঁ সিঙ্ক, গ্লাস, তারপর আপনি এই যে ফিটিংস এর আইটেমগুলা দেখান।
হ্যাঁ
হ্যাঁ এই যে শরীফ আছে আমাদের এখানে, নাজমা আছে আমাদের এখানে, আরকে মেটাল আছে, এগুলা 10 বছরের রিপ্লেস গ্যারান্টি পাবেন আমাদের এখানে।
বিভিন্ন ব্র্যান্ডের আছে। আচ্ছা, 10 বছরের।
জি
আচ্ছা, তারপর দেখা যাচ্ছে বেসিন, বেসিনের কমোড, হাই কমোড,
হ্যাঁ, কমোড ভেসিন আমাদের এখানে অ্যাভেলেবেল সবই আছে আপনার।
দেশি চাইনিজ,
চাইনিজ সব এখানে চাইনিজ ভালো ভালো ব্র্যান্ডের মাল আমাদের এখানে পাবেন আপনার।
এই যে ফিটিংস এর জগতে।
জি যাত্রাবাড়ি
হ্যাঁ, যাত্রাবাড়ি চলে আসবেন, যারা কাছাকাছি আছেন দূরে যাওয়া লাগবে না, যাত্রাবাড়ি এরিয়াতে আসলেই কিন্তু এখানে খুব কম প্রাইসের ভিতরে কিন্তু পেয়ে যাবেন।
এখানে টপ বেসিন আছে আমাদের।
ওকে, তো আমরা এক সাইড দিয়ে শুরু করি না, অ্যাক্সেসরিজ গুলো আমরা দেখি।
জি এক সাইড দিয়ে শুরু করুন।
এই যে একটা দেখা যাচ্ছে মিরর, Self item.
এগুলো হলো আপনার সেলফ আইটেম এগুলো। হ্যাঁ
আচ্ছা, মিররটা মনে হয় লাইটিং সিস্টেম না?
হ্যাঁ এলইডি, এটা এলইডি।
এলইডি লাইট জ্বলবে কিন্তু, রাউন্ড লাইট জ্বলবে, রাত্রেবেলা কিন্তু সুন্দর লাগবে। কিরকম প্রাইস এটা?
এটা হলো 3500 টাকা।
3500 টাকা। তার সেলফ আছে, অসংখ্য সেলফ আছে। হ্যাঁ, এগুলা বিভিন্ন আইটেম কিন্তু বিভিন্ন সাইজের।
এগুলা র্যাক টাওয়ারই আপনার ওয়াশরুমের জন্য, টাওয়ার স্টার, হ্যাঁ টাওয়ার বা
ওকে, টাওয়ার হ্যাঙ্গার।
এগুলো কিরকম সর্বনিম্ন কত থেকে শুরু?
এগুলো আপনার 1500 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের আছে। আবার নর্মাল যদি কেউ নিতে চায় তাহলে 200, 300, 400, 500, 800, 1200 এরকম প্রাইজের আছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম প্রাইসে বিভিন্ন প্রাইজের আছে। তারপরে এই যে কি বলা হয় shower ঝর্ণার সিস্টেম, বিভিন্ন সাইজের কিন্তু আছে।
shower, এগুলা shower ঝর্ণা, হ্যাঁ বিভিন্ন সাইজের আছে।
হ্যাঁ ওকে, তারপরে এই যে কলের মিক্সচার কল আছে, সব কল আইটেম কিন্তু, হ্যাঁ, বেসিন মিক্সার, সিং মিক্সার, সকল আইটেম কিন্তু আপনারা এই শোরুমে কিন্তু পেয়ে যাবেন। তারপর টাওয়ার হ্যাঙ্গার আছে, তারপর রিং টাওয়াল দেখেন বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইনের।
হ্যাঁ হ্যাঁ, এগুলা রিং টাওয়ার আপনার,
হ্যাঁ, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তারপর আছে টিস্যু বক্স।
এগুলা টিস্যু বক্স গুলা,
টিস্যু বক্স গুলো কিরকম প্রাইস?
টিস্যু বক্স এখানে আপনার 160 টাকা থেকে শুরু করে এখানে আপনার 600-700 টাকা পর্যন্ত আছে।
600-700 টাকার মতো। এই যে দেখেন অসংখ্য লিকুইড বক্সও আছে।
এগুলা লিকুইড বক্স,
হ্যাঁ, লিকুইড বক্স এগুলো কিরকম লিকুইড বক্স?
এগুলো আপনার এখানে 300 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের আছে।
বিভিন্ন প্রাইজের আছে। দেখেন এই যে এগুলো মনে মিক্সচার না, মিক্সারের জন্য।
হ্যাঁ, এগুলো হলো বেসিন, বেসিনের টপ বেসিনের কল, বেসিনের কল।
ওকে, সব ধরনের মিক্সচার কিন্তু এখানে পেয়ে যাবেন। হ্যাঁ, বেসিন বলেন, কমোড মানে সিং এর। তারপর এই যে একটা দেখা যাচ্ছে মিরর সিস্টেম, বক্স মিরর, ভিতরে কিন্তু বিভিন্ন সেলফ সিস্টেম, ওকে রাখতে পারবেন।
হ্যাঁ, এটা হলো বক্স মিরর বলে এটারে। হ্যাঁ, ভিতরে সেলফ আছে রাখার জন্য, জিনিসপত্র রাখার জন্য,
তারপরে যে শোকেস আছে, হ্যাঁ, এগুলো আপনারা নিতে পারেন।
শোকেস। হ্যাঁ হ্যাঁ,
বিভিন্ন ডিজাইনার আছে, অসংখ্য কর্নার আছে। কর্নারে কিন্তু আপনার বড় বড় আইটেমগুলো এভাবে রাখতে পারেন। গ্লাসের আছে, সিলভার, বিভিন্ন অ্যালুমিনিয়ামের আছে। তারপরে হলো গ্লাস মিরর, এটাও কিন্তু লাইটিং সিস্টেম, LED lighting system, এটা রাউন্ড সিস্টেম।
মিরর আইটেম। হ্যাঁ, এটা এলইডি, আপনার LED system light.
সিংগুলো কিরকম প্রাইস হবে?
সিংগুলো আমাদের 1500 টাকা থেকে শুরু করে আপনার বিভিন্ন প্রাইজের আছে, শুরু করে বিভিন্ন প্রাইজের আছে।
1500 টাকা থেকে বিভিন্ন প্রাইজের আছে, সিঙ্গেল আছে, ডাবল আছে, থিকনেসের উপরে ডিপেন্ড করে প্রাইস। হ্যাঁ, তো আপনারা চলে আসবেন শোরুমে, চলে আসবেন দ্রুত। তারপরে এ সাইডে এগুলো কি? Push shower.
এগুলো হলো যে কমোড shower, রিং টাওয়ার, এই আইটেমগুলো।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, এগুলো ফিটিংস এর আইটেম, এগুলো আপনারা নিতে পারেন। এছাড়াও কিন্তু আমরা মোটামুটি ফিটিংস এর আইটেম দেখালাম, আরো অসংখ্য দেখাতে গেলে কিন্তু সারাদিন পার হয়ে যাবে, তারপর শেষ হবে না। এই জন্য শোরুমে আসতে হবে দেখতে চাইলে, কারণ ভিডিও লং হয়ে যাবে।
জি,
আমরা এছাড়া কি কি আছে ওই বক্স বেসিন?
বক্স বেসিন আছে, গ্লাস আছে, টপ বেসিন আছে।
ওকে, বক্স বেসিন গুলো কিরকম প্রাইস?
বক্স বেসিন আমাদের এগুলা 9000 থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের আছে।
ওকে, 9000 থেকে বিভিন্ন প্রাইজের হয়। ভিউয়ার্স, যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। বিভিন্ন সাইজের আছে, হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের আছে, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। তারপর আমরা মোটামুটি এখানে দেখাইছি, এগুলো হলো কমোড, ইয়া অজু বেসিন।
হ্যাঁ, এগুলো হলো উজু বেসিন, উজু বেসিন।
এগুলো কিন্তু অজু করতে সুবিধা। হ্যাঁ, যারা বয়স্ক বাবা মা বা দাদুরা আছেন, অজু বেসিনটা এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, নিচে পা ধুতে পারবেন, উপরে হলো হাত মুখ ধুতে পারবেন। এগুলো কিরকম প্রাইস?
এগুলা ভাই হলো 22,000 টাকা।
22,000 টাকা। তারপরে এই সাইডেও কিন্তু একটা অজুর দেখা যাচ্ছে, একটু সাইজ বড় এবং মার্বেল শেডের ভিতরে।
জি, একটু সাইজ বড়, আপডেট ডিজাইন। এটা এটা হলো গিয়ে আপনার 25,500।
এটার প্রাইস কিরকম? 25,500। ওকে, অস্থির অস্থির ডিজাইন, ড্রাম বেসিন আছে।
এই যে ড্রাম বেসিন গুলো আছে আমাদের, নতুন নতুন ড্রাম বেসিন আছে,
হ্যাঁ, অস্থির রাজকীয় ডিজাইন। এই যে মাঝখানে একটা, এটা কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে। এটার প্রাইস কিরকম?
এটা হলো 25,000 টাকা।
25,000 টাকা। এরকম অসংখ্য ডিজাইন, অসংখ্য ধরনের ডিজাইন, সাইজ আছে, প্রাইসও এক একটা এক এক রকম। আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হাই কমোড আছে, হাই কমোড গুলো কিন্তু, হাই কমোড গুলো কিরকম দেশিগুলো?
হাই কমোডগুলো আমাদের দেশি আমরা 5.5 থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের আছে, সর্বনিম্ন 5.5।
ওকে, সর্বনিম্ন 5.5 থেকে শুরু। আর এখানে দেখা যাচ্ছে
চাইনিজ এগুলা, হ্যাঁ,
চাইনিজ গুলো আছে, tornado jet flush, হ্যাঁ,
tornado jet flush Chinese 12,000 থেকে শুরু করে বিভিন্ন 35,000 টাকা পর্যন্ত আমাদের এই শোরুমে আছে।
35,000 টাকার মতো কিন্তু এরকম প্রাইসের ভিতরে এক একটার এক এক প্রাইস, এক একটা এক এক ডিজাইনে। তারপর মুসলিম কমোড যে বলছিলেন না, মুসলিম কমোড,
হ্যাঁ হ্যাঁ, মুসলিম কমোড এটা ছাড়াও আছে, যেমন এটা মুসলিম কমোড, এটা মুসলিম কমোড, হ্যাঁ, ময়লা টান দিয়ে ভিতরে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে ময়লা উপরে ছিটবে না, জেট ফ্লাশ।
টর্নেডো জেট ফ্লাশ, এই একটা মুসলিম কমোড, এগুলো টান দিয়ে নিয়ে যাবে। যারা একটু কমের ভিতরে চাচ্ছে, যেমন এইটা হলো আপনার 13,500 টাকা।
13,500।
আবার একটু গোল্ডেন শেড এটা আছে, একটু ভালো রাজকীয় ডিজাইন, ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন আপনার।
হ্যাঁ, এগুলো কি কালার হবে? এই যে ব্ল্যাকের ভিতরে এটা,
হ্যাঁ, কালো হবে,
এটার ভিতরে আরো ডিজাইন হবে। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আরো ডিজাইন আছে, এগুলো অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, এই যে এখানে ডিমের যে শেপটা, এরকম শেপের কিন্তু অসংখ্য ডিজাইনের কিন্তু হাই কমোড আছে, বিভিন্ন কালারের, বিভিন্ন সাইজের। তো এগুলো আপনারা যোগাযোগ করবেন। চাইনিজ গুলো হলো 12,000 থেকে শুরু না?
চাইনিজ গুলো 12,000 থেকে আমাদের শুরু।
আচ্ছা, তারপরে এখানে কিন্তু টপ বেসিন গুলো আছে।
টপ বেসিন আছে, টপ বেসিন গুলো আমাদের এখানে 8,000 থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের আছে।
টপ বেসিন গুলো কিরকম প্রাইস?
আবার দেশিগুলো যদি নিতে চায় 3,000 4,000 টাকা এরকম রেঞ্জেরও আছে।
এগুলো কি চাইনিজ?
এগুলো সবই চাইনিজ আপনার।
এগুলো কিন্তু সবই চাইনিজ, কিন্তু দেশি আছে, দেশিগুলো চাইলেও দেওয়া যাবে। এই যে এখানে টপ বেসিন আছে, নর্মাল দেশি, হ্যাঁ, এই যে যেগুলো দেশি, দেশি কালেকশন গুলো যাদের বাজেট কম তারাও কিন্তু এগুলো নিতে পারে।
ড্রাম বেসিন আছে।
দেশিগুলো বেসিন কিরকম প্রাইস?
দেশিগুলা এগুলো আপনার ওই যে যেটা ধসেন আরেকে সিরামিক্স, এটা 6,000 টাকা।
6,000 টাকা আরেকের। দেখেন আরো ছোট ছোট সাইজ,
আবার ছোট আছে, এটা হলো 3100 টাকা।
এই যে 3100 টাকা এটা।
আবার কিছু আছে 2400 টাকা, কিছু আছে 1800 টাকা।
এই যে এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনের। এটা প্রাইস কত?
এটা হলো চায়না 14,000 টাকা এটা।
14,000 টাকা। এরকম অসংখ্য ডিজাইনের আছে। আপনার বাজেট বলবেন, বাজেটের উপরে ডিপেন্ড করে সকল আইটেম কিন্তু এক শোরুমে কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স। তো আপনারা চলে আসবেন যাত্রাবাড়ি। তো হাসান ভাই আর কিছু বলবেন?
জি, আজকে পর্যন্ত ইনশাল্লাহ। সম্মানিত কাস্টমার ভাইরা আসবেন আমাদের কাছে, নতুন শোরুম আমাদের। আমি চেষ্টা করব আপনাদের রিজনেবল প্রাইস দেওয়ার জন্যে এবং ভালো মাল দেওয়ার জন্যে।
ওকে, তো ভিউয়ার্স যেহেতু নতুন শোরুম, হাসান ভাই কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু সকল আইটেমগুলো আপনাদের দিবে। এর জন্য আপনাদের উচিত দ্রুত শোরুমে চলে আসা। আর যারা আসতে পারতেছেন না ঢাকার বাইরে থেকে কিন্তু নক করতে পারেন, তা আপনারা ঢাকার বাইরে থেকে নিতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।